আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার সামনে এই দু তিন টুকরা গোস্তের টুকরা আছে, দেখতে পাচ্ছেন এখানে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই গোস্তটুকু পাঠাইছে এক, দুই, এরপর আড্ডি, এরপর হাড্ডি। এটি আপন মামার বাড়ি থেকে পাঠাইছে বাগনির বাড়ি। ওনা গরু কুরবানি দিছে। আর যে আপন বাগনির ছেলে মেয়ে হলো চার মেয়ে দুই ছেলে, এক, দুই, তিন, চার, একটা হাড্ডি, পাঁচটা মানুষ তারা। ওনার ছেলে মেয়ে ছয়জন, ওনারা নিয়ে মোট আটজন মানুষ। গোস্ত টুকরা হাড্ডি সহ পাঠালো পাঁচটি। আসলে এরকম গোস্ত টুকরা আত্মীয় স্বজনের বাড়িতে না পাঠানি উত্তম। আমরা এরকম যেন না করি। তৌফিক নাই, আমি দেব না। আর সাধারণ অল্প গোস্ত দিয়ে তাদেরকে কেন আমরা লজ্জা দিব, তাদের মন কেন আমরা আঘাত দিব? তারপর দেখার পর আমার পক্ষ থেকে আমি প্রায় এখানে 1 কেজির উপরে গোস্ত হবে, আমি দিচ্ছি। দেখার আমার মন কষ্ট লাগলো যে অনেক আত্মীয় স্বজন আছে, এটা শুধু নামের দেওয়ার দে, কাজের না। আমি যাকে দিব, আমি তৃপ্তি অনুযায়ী দিব, আমি পারি না, দেব না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করতে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।